প্রায় পঞ্চাশ বছর পরে সামনে আসলো মেজর ডালিম। সাংবাদিক ইলিয়াস হোসাইনের এক লাইভে যুক্ত হয়ে তিনি আলোচনায় যুক্ত হলেন এবং বাঙালিকে জানালেন তার অনেক অজানা বাঙালির তথ্য। সেই তথ্যের ভিতরে এক অন্যতম তথ্য হলো যে উনিশশো একাত্তর সালের যুদ্ধে তিরিশ লক্ষ বাঙালি মারা যায়নি, মাত্র তিন লক্ষ বাঙালি শহীদের বিনিময়ে বাংলাদেশ হয়েছিল স্বাধীন। আমরা যুদ্ধের এত বছর পরে আসল রহস্য জানতে পেলাম, জানতে পেলাম যুদ্ধের কিছু তথ্য, যেটা আমরা এতদিন ভুল জেনে এসেছি এবং বই পুস্তকে পড়ে এসেছি। সাংবাদিক ইলিয়াস হোসাইনের হাত ধরেই মেজর ডালিম এই তথ্য জানালেন। সাংবাদিক ইলিয়াস হোসেন একের পর এক দেশের বাইরে থেকেও দেশের বিভিন্ন তথ্য উদ্ঘাটন করেই যাচ্ছে। সাংবাদিকতা পেশায় ইলিয়াস হোসেন এক অনন্য দৃষ্টান্ত সৃষ্টি করে গেল, যেটা দেশে থেকেও অনেক সাংবাদিকতা পেশার মানুষের পক্ষে সম্ভব হয়নি আজ পর্যন্ত।